২০১৫ সালে sherpur সদরের চর জঙ্গলদি রাহেলাতুন্নেসা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কম্পিউটার পদে নিয়োগ পান সাইদুর রহমান সাইদ। সে বছরই শেখ হাসিনা সরকারের স্থানীয় প্রভাবশালী হুইপ আতাউর রহমান আতিকের আত্মীয় সুবাদে নিজামুদ্দিন আহমদ মডেল কলেজে ইসলাম শিক্ষা বিষয়ে প্রভাষক পদে যোগ দেন তিনি। হুইপের দাপটে নিয়ম বহির্ভূতভাবে ২০১৮ সালে পান অধ্যক্ষের দায়িত্ব। এরপর থেকেই শুরু হয় টাকা কামানোর দৌড়, সবার থেকে এগিয়ে থাকার চেষ্টায়। শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের অভিযোগ, টাকার বিনিময়ে শিক্ষক কর্মচারী নিয়োগ সহ এমপিওভুক্তর নামে কর্মরত শিক্ষক কর্মচারীদের কাছ থেকে সাইদুর রহমান সাইদ নেন কোটি কোটি টাকা। চাহিদা মতো টাকা না দেয় কয়েকজন শিক্ষককে জোর করে অব্যাহতি, শিক্ষার্থীদের উপবৃত্তি আত্মসাৎ, বিদ্যালয়ের মাঠে মাটি ভরাটে লাখ লাখ টাকার অনিয়ম, কলেজের হিসাব নিকাশে গোজামিল সহ নানা কৌশলে আদায় করেন কোটি কোটি টাকা। এ বিষয়ে তদন্তের জন্য জুলাই মাসে জেলা প্রশাসককে চিঠি দেয় দুর্নীতি দমন কমিশন, কিন্তু ৫.৫ মাস পেরিয়ে গেলেও তদন্ত শেষ করেনি sherpur সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা। দ্রুত অধ্যক্ষের সকল অনিয়ম তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি শিক্ষক কর্মচারীদের।
আমাদের বর্তমান principal স্যার 2018 সালে নিয়োগপ্রাপ্ত হন principal হিসেবে এবং এর আগে উনি প্রভাষক হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। এইভাবে উনি এসে প্রতিষ্ঠাতা principal হিসেবে নিজেকে দাবি করছেন এবং কীভাবে করছেন এটা আল্লাহ মাহবুদি জানে।
উনি অভ্যন্তরীণ কোনো হিসাব দেন না। উনি 16ই ডিসেম্বরে খরচ করেন 1.5 লাখ টাকা, উনি বৈশাখী মেলায় খরচ করেন 2.5 লাখ টাকা। উনি গোল পোস্ট না বানায়, আজকে আপনারা দেখবেন কলেজ মাঠে কোনো গোল পোস্ট নাই, 50,000 টাকা বিল হয়ে গেছে। এইভাবে সে ভুয়া বাউচার করে কলেজটার একদম শেষ পর্যায়ে নিয়ে গেছে গা।
সে উপবৃত্তির টাকাটা নিয়ে নয়ছয় করছে এবং সে একই সাথে দুইটা কলেজে চাকরি করছে।
এমপিওভুক্তির জন্য চাঁদা দাবির অভিযোগের অধ্যক্ষের বিরুদ্ধে আদালতে মামলা করেন কলেজের এক শিক্ষক।
এমপিও হওয়ার পর আমাদের 18 জন শিক্ষকের কাছ থেকে 1,10,000 করে টাকা উত্তোলন করে। পরবর্তীতে এমপিও করে নাই, আমাদের টাকাও ফেরত দেয় নাই। তার পরবর্তীতে আমি মামলা করি, যার ফলে মামলা উঠাই নেওয়ার জন্য আমার বিভিন্ন রকমের হুমকি প্রদান করতেছে।
এ বিষয়ে জানতে চাওয়া হলে সমস্ত অভিযোগ অস্বীকার করেন অভিযুক্ত অধ্যক্ষ।
আমার বিরুদ্ধে আনীত অভিযোগ ভুয়া, মিথ্যা এবং ভিত্তিহীন, যা উদ্দেশ্য প্রণোদিত, যা আমাকে এই চেয়ার থেকে বিতাড়িত করার জন্য একটা প্রক্রিয়া। আমি সকল নিয়ম কানুন, আইন কানুন মেনেই আমি আমার নিয়োগপ্রাপ্ত হয়ে আমি আমার কর্মরত আছি এবং আমার গভর্নিং বডি আছে, আমার কর্তৃপক্ষ আছে, সেটা যথাযথভাবে দেখছেন। আমার জানা মতে কোনো প্রকার অনিয়ম দুর্নীতি এখানে নাই।
অধ্যক্ষের অনিয়ম ও দুর্নীতি নিয়ে কথা বলতে গেলে ময়মনসিংহ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কলেজ শাখার উপপরিচালক ফেরদৌস ভূঁইয়া প্রসঙ্গ এড়িয়ে যান। পাশাপাশি জেলা শিক্ষা কর্মকর্তাও নানাভাবে প্রসঙ্গ পাল্টে ফেলেন।
আমাদের কলেজ বিষয় যারা দেখেন, আমাদের পরিচালক স্যারের ইয়ে আসেন, ওনারা এটা বলতে পারবেন।
এটা আপনাকে যদি জানতে হয় তা আমার মাউশির ডিজি মহোদয়ের কাছ থেকে আপনারা উত্তর নিতে হবে।
অন্যদিকে দুদকের তদন্ত প্রসঙ্গে একাধিকবার সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও জেলা প্রশাসকের সঙ্গে কথা বলা হলেও কেউই এ বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। বিধি অনুযায়ী অধ্যক্ষ পদে ১২ বছরের অভিজ্ঞতা লাগলেও সাইদুর রহমান সাইদ ৩ বছরের অভিজ্ঞতায় পেয়েছেন অধ্যক্ষের মতো গুরুদায়িত্ব এবং বেতন ভাতা উত্তোলন করেন পঞ্চম গ্রেডে। সময় সংবাদ, sherpur.